সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরশাদ নকল করেন যে ইসলামের ভিত্তি পাঁচটি খুঁটির উপর প্রতিষ্ঠিত। সর্বপ্রথম কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর সাক্ষ্য দেওয়া, অর্থাৎ এই কথা স্বীকার করা যে মহান আল্লাহ ব্যতীত ইবাদতের উপযুক্ত মাবুদ আর কেহ নাই এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। অতঃপর নামাজ কায়েম করা, যাকাত আদায় করা, হজ করা, রমজান মাসের রোজা রাখা, এই পাঁচটি জিনিস ইমানের প্রধান ভিত্তি এবং গুরুত্বপূর্ণ আরকান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস শরীফে ইসলামকে একটি তাঁবুর সহিত তুলনা করিয়াছেন, যাহা পাঁচটি খুঁটির উপর প্রতিষ্ঠিত রয়েছে। কালেমায়ে শাহাদাত তাঁবুর মধ্যবর্তী খুঁটির মতো, অপর চারিটি আরকান চারিকোণের চারিটি খুঁটির মতো। যদি মধ্যবর্তী খুঁটি না থাকে তবে তাঁবু দাঁড়াইতেই পারিবে না। আর যদি মধ্যবর্তী খুঁটি ঠিক থাকে এবং চারিকোণের যে কোনো একটি খুঁটি না থাকে তবে তাঁবু ধন্যইমান থাকিবে সত্য, কিন্তু যে কোণের খুঁটি না থাকিবে সেই কোণ দুর্বল হইবে এবং পড়িয়া যাইবে। এই পবিত্র এরশাদ শোনার পর নিজেদের অবস্থা সম্পর্কে আমাদের চিন্তা করা উচিত। ইসলামের এই তাঁবুকে আমরা কতটুকু কায়েম রাখিয়াছি এবং ইসলামের এমন কোন কোন রুকন রহিয়াছে যাহাকে আমরা পুরাপুরিভাবে ধরিয়া রাখিয়াছি। ইসলামের এই পাঁচটি রুকন অত্যন্ত গুরুত্বপূর্ণ, এমনকি এইগুলিকেই ইসলামের বুনিয়াদ বলা হয়। মুসলমান হিসাবে প্রত্যেকেরই এইসবগুলি বিষয়ে এহতেমাম করা একান্ত জরুরি। তবে ইমানের পর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হইল নামাজ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিজ্ঞাসা করিলাম, আল্লাহ তাআলার নিকট সবচাইতে বেশি প্রিয় আমল কোনটি? তিনি এরশাদ করিলেন, নামাজ। আমি জিজ্ঞাসা করিলাম, অতঃপর কোন আমল? তিনি বললেন, পিতামাতার সহিত সদ্ব্যবহার। আমি জিজ্ঞাসা করিলাম, অতঃপর কোন আমল? তিনি বললেন, আল্লাহর পথে জিহাদ। উক্ত হাদিসে উলামাদের এই কথার দলিল রহিয়াছে যে ইমানের পর নামাজের স্থানই হইল সর্বাগ্রে। হজরত ইবনে মাসউদ ও হজরত আনাস রাজিয়াল্লাহু তাআলা আনহুমা হইতে সময় মতো নামাজ পড়াকে সর্বোত্তম আমল বলা হইয়াছে। হজরত ইবনে উমর ও উম্মে ফরওয়া রাজিয়াল্লাহু তাআলা আনহুমা হইতে আউয়াল ওয়াক্তের নামাজ পড়াকে সর্বোত্তম আমল বর্ণনা করা হইয়াছে।
আউয়াল ওয়াক্তের নামাজ আদায় করার মানে হলো প্রত্যেক নামাজের শুরুতেই অর্থাৎ ওয়াক্ত হওয়ার সাথে সাথেই নামাজ পড়া। প্রিয় দর্শক, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে মসজিদে নববীতে বসা ছিলাম। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, এই মুহূর্তে মসজিদের ওই দিকটাতে যে প্রবেশ করবে সে জান্নাতি। আমরা সেই দিকে মাথা তুলে দেখতে লাগলাম। অল্প সময়ের মধ্যে এক ব্যক্তি মসজিদে নববীর ওই দিকটাতে প্রবেশ করেছেন। তার চেহারা থেকে অজুর পানি ঝরছিল এবং বাম হাতে জুতা ছিল। তাকে দেখে আমাদের হিংসা হচ্ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতি হওয়ার সুসংবাদ দিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মজলিস শেষে আমি মনে মনে ভাবলাম, আমি তার নিকট থেকে তাকে পর্যবেক্ষণ করব। আমি দেখব তিনি কি এমন আমল করেন যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত গুরুত্ব সহকারে তাকে জান্নাতি হওয়ার সুসংবাদ দিয়েছেন। যখন তিনি বাড়িতে যাচ্ছিলেন তখন আমিও তার পিছু নিলাম এবং তাকে বললাম, আমি 2-3 দিন আপনার বাড়িতে অবস্থান করতে চাই। তিনি অনুমতি দিলেন। তারপর আমি তার বাড়িতে গেলাম। রাতের বেলায় আমি তার ঘরে শুয়ে সমস্ত রাত্র জাগ্রত অবস্থায় কাটিয়ে দিলাম, যেন আমি দেখতে পারি রাতের অন্ধকারে তিনি কি এমন আমল করছেন। সমস্ত রাত পেরিয়ে গেল, কিন্তু তিনি জাগ্রত হলেন না। সারা রাত তিনি ঘুমিয়েই কাটিয়ে দিলেন, এমনকি তাহাজ্জুদের নামাজও পড়েননি। তিনি একেবারে ফজরের নামাজের সময় জাগ্রত হলেন। তখন দেখলাম সারাদিনে তিনি বিশেষ কোনো আমল করেননি। তিনি দিনের বেলা কোনো নফল নামাজও পড়েননি, কোনো তাসবিহ তাহলিল অথবা পবিত্র কুরআন শরীফও তেলাওয়াত করেননি। যখন নামাজের সময় হয় তখন মাত্র তিনি মসজিদে গিয়ে নামাজ আদায় করেন। 2-3 দিন আমি তার নিকটে থেকে তাকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করলাম। তিনি এমন বিশেষ কোনো আমলই করলেন না। তখন আমি তাকে বললাম, আসল ব্যাপার হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে জান্নাতি হওয়ার সুসংবাদ দিয়েছেন, তাই আমি আপনার সেই আমল দেখার জন্য এসেছিলাম যে আমলের কারণে আপনি জান্নাতি হওয়ার সুসংবাদ পেয়েছেন। আমার দেখার ইচ্ছা ছিল।
আপনি কি এমন আমল করেন যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে জান্নাতি হওয়ার সুসংবাদ দিয়েছেন? কিন্তু আমি 2-3 দিন আপনাকে পর্যবেক্ষণ করেছি, আপনি বিশেষ এমন কোনো আমলই করেন না, শুধুমাত্র ফরজ এবং ওয়াজিবগুলো আদায় করেন এবং খুব সাধারণভাবে জীবনযাপন করেন। তখন তিনি উত্তর করলেন, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ব্যাপারে এমন সুসংবাদ দিয়ে থাকেন, তবে এটা আমার জন্য অনেক বড় একটি নিয়ামত এবং আমি তেমন কোনো আমল করি না, নফল নামাজও খুব বেশি পড়ি না, কিন্তু আমার মধ্যে একটি বিষয় রয়েছে, আর সেটা হলো কারো ব্যাপারে আমি আমার মনের মধ্যে কোনো প্রকার হিংসা বিদ্বেষ রাখি না। হয়তো এই কারণেই মহান আল্লাহ তাআলা আমাকে এমন সুসংবাদের অধিকারী করেছেন। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় সেই লোকটি ছিল হযরত সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। যাই হোক, আপনারা দেখতেই পেলেন এই সাহাবীর আমলে খুব বেশি নফল এবং জিকির আজগার নেই, কিন্তু তার মনটি ছিল হিংসা বিদ্বেষ থেকে পবিত্র। অন্যের প্রতি হিংসা করার থেকে নিজের মনটিকে আয়নার মতো পরিষ্কার রেখেছিলেন, যার কারণে মহান আল্লাহ তাআলা তাকে এমন সুসংবাদ দান করেছেন। সুপ্রিয় দর্শক, আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।